আপনি কবে আসেন আর কবে যাইবেন?
এই তো এই জিনিসটা আপনাকে কোন কারণে এই জিনিসটা প্রশ্নটা এটা কোন?
না, দেশের যে পরিস্থিতি, কেন এই পরিস্থিতি বর্তমানে মানুষ না খাই মরতেছে।
হ্যাঁ
আলুর কেজি সত্তরটি আশিটি, আর তো শাকসবজি মাছ গোস্ত এগুলো তার দেওয়া যায় না।
আচ্ছা, আর এটা কি প্রবাসী গুলাই নিয়ে আপনাকে এই রেটের ঊর্ধ্বগতি?
চালের কথা বাদে দিলাম। অন প্রবাসীর কাম হচ্ছে এরা বিদেশ যাইব।
আর প্রবাসীরা আছে বিদে তো আপনারা হয়তো বাঁচি আছেন, প্রবাসীরা রেমিটেন্স পাঠায় বিদে আপনারা খাই বাঁচতে আছেন।
আচ্ছা, মানে এই কারণে তো প্রবাসীরা আইলে তাড়াতাড়ি পাঠাই দিব।
তো এখন এখন প্রবাসীরা যে আইছে আইছে যে বেড়ারা দুই চার দিন দুই চার মাস দেশে থাকবো, আপনারা এই জিনিসটা না কই কবে যাইবেন, এই জিনিসটা কি লাগে আমার এটা কর।
হ্যাঁ, আপনি একদিন আগে গেলে এনে তিন বেলার খানা পাইজবো, তিন বেলা খানা পাইজলে আর দশজন মানুষের মুখে এটা
তো তিন বেলার খানা বাঁচবো ঠিক আছে।
যার রিজিক যেখানে তত বেলা সে অত বেলা ওইখানে খাইবো।
তো এখন
এটা তুমি যদি রিজিকে যদি এনে এক মাস বাংলাদেশে খাইতে হবে, সে যত বছর বিদেশ থাক ও এক মাস বাংলাদেশে খাইয়া যাবে।
না। এখন প্রবাসীরা যদি বাংলাদেশে একদিন বেশি দেয় বাংলাদেশের লস, এরা রেমিটেশনটা পাঠাবে বাংলাদেশের সরকারের সেটা।
না আমি অনেক গবেষণা করে এই জিনিসটা পাইছি আর কি, অনেক দিন যাবত আমি চিন্তা করতে আছি যে কোনো প্রবাসী আয়োগ ভাই কবে যাইবেন, কয়দিনের ছুটি, এই জিনিসটা কয় না যে আপনি কি অবস্থা, কি কি খোঁজ খবর, শরীর স্বাস্থ্য আসেনি ভালো না বা হ্যাঁ না টাকা পয়সার কথা
হ্যাঁ, বিল্ডিং টিল্ডিং করছেন নি বা কত টাকা পয়সা আনছেন?
না রেমিটেন্সের জন্য কি বউ পোলা মাইয়া ফ্যামিলি হারায় যাব?
এ ওইটাই তো কথা।
যারা বিদেশ যায় তাদের কাজ হচ্ছে তোমরা টাকা ইনকাম করো, বাংলাদেশে পাঠাও, আর সেই টাকা দিয়ে বাংলাদেশ কি করব, আমরা উন্নতি করব।
আর এরপরে হ্যাঁ করে যে আগে উপরে সবকিছু ব্যাট ম্যাট চাপাই দেন আপনারা। হ্যাঁ
একজন প্রবাসীর দুঃখ,
একটা একটা প্রবাসী একটা মোবাইল লই আইব, একটা মোবাইল যদি পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে, এই পঁচিশ হাজার টাকা মোবাইলের আপনার পাঁচ হাজার টাকা ব্যাট দিয়ে আনতে হয়, তাহলে প্রবাসীরা আপনাকে কি উপকার করছেন প্রবাসী কন?
ব্লগ করতেছে দেখাই না কিছু কর।
যাক, একজন প্রবাসীর অভিযোগ এটা আপনাদেরকে জানাইলাম।
হুম একটা মোবাইল পঁচিশ হাজার টাকা দিয়ে আনি যদি কাস্টম দিতে হয় পাঁচ হাজার টাকা, তাহলে এই প্রবাসী আর বাঁচি তাই লাভ কি?
আয় হায় রে দুঃখের বিষয়। আসলে আপনার বিষয়টা খুব খারাপ খারাপ লাগলো। একজন প্রবাসী আমার মামু, উনি আসছে, উনি গ্রামে আসার পরে মানুষ জিজ্ঞেস করে আপনি কবে আইছেন কবে যাইবেন। আসলে এটা ঠিক না ভাই, এটা ঠিক নেই। একজন প্রবাসীর দুঃখ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তুই বন্ধ কর, তোর লাগে হাইতে দিকে আইতেছে না।
দোকান খুলুন লাগবে তো,
হ্যাঁ ঠিক আছে। এ হচ্ছে আমার বন্ধু, অনেকদিন পরে আসছে এলাকায়, খুব জিগজ্যাগ মানুষ, সাদা মনের মানুষ, সবসময় সাদা জিনিস পরে থাকে।
দোকান খুলুন লাগবে।
সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার ভবিষ্যৎটা উজ্জ্বল করে দেয়। আল্লাহ হাফেজ।